ঠিক 3:30টার সময় ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে। বিচারপতি বলেন যে ডিএ মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, তাই পরবর্তী শুনানি হবে 4 সপ্তাহ পর। মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী বলেন যে আমাদের একটা নির্দিষ্ট তারিখ দিন। বিচারপতি বলেন ঠিক আছে, এই মামলাটি শোনা হবে আগামী মার্চ মাসে। তবে ঠিক কত তারিখে শোনা হবে সেই তারিখ কিন্তু দেননি বিচারপতি। এখন প্রশ্ন হচ্ছে যে বিচারপতি কেন নির্দিষ্ট তারিখ দেননি? কারণ বলা হচ্ছে এই বিচারপতির রিটায়ারমেন্টের বা অবসরের সময় চলে এসেছে, তাই নতুন একটি বেঞ্চ গঠন হবে এবং সেই বেঞ্চে আবারও শুনানি হবে ডিএ মামলার। 2022 সালের নভেম্বর মাসে ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে ওঠে। কারণ একটাই, হাইকোর্টে রাজ্য সরকারের পরাজয়। হাইকোর্টে রাজ্য সরকারকে বলা হয়েছিল যে আপনাকে ডিএ দিতে হবে, কারণ ডিএ হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের একটা অধিকার। কিন্তু রাজ্য সরকার বলেছিল যে না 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 না, ডিএ আমরা দিতে পারবো না, 42,000 কোটি টাকা আমাদের খরচা হয়ে যাবে, এত টাকা খরচা করতে পারবো না আমরা। এবং রাজ্য সরকার এসএলপি দায়ের করেছিল সুপ্রিম কোর্টে 2022 সালের নভেম্বর মাসে। তখন থেকে এখনও পর্যন্ত প্রায় 14 বার শুনানি হয়ে গেছে, কিন্তু তার চূড়ান্ত রায় এখনও বের হয়নি। বুঝতেই পারছেন যে ডিএ মামলার হাল হকিকত কি, যে এই মামলায় শুধুমাত্র একটা করে তারিখ দিয়ে দেওয়া হচ্ছে, এই মামলার কবে যে নিষ্পত্তি হবে সেটা বলা বড়ই কঠিন। একদিকে যখন কেন্দ্র সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, ঠিক তখনই অন্যদিকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা 14% হারে ডিএ পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান 39%। 39%, বুঝতে পারছেন কত বড় একটা ব্যবধান রয়েছে এই ডিএ। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকারি কর্মচারীদের কাজ করে যেতে হচ্ছে, কিছু উপায় নেই, কাজ করে যেতে হচ্ছে, করতে বাধ্য। তো এই যে একটা বড় ব্যবধান রয়েছে ডিএর, সেটা কি আদৌ মিটবে? আমি তো এই ব্যবধান মেটার কোনো সম্ভাবনা দেখছি না। যেভাবে একটার পর একটা ডেট পাওয়া যাচ্ছে, কবে যে এই মামলার নিষ্পত্তি হবে তা বলা বড়ই কঠিন।